দর্শক বন্ধুরা, এই দেখো বেগুনের জমি একবারে মানে গাছ বাদ নাই, বেগুন এমন ভাবে দোষ দেখো। আর এই বেগুন আর বেগুন, এই তো বেগুন লাগবো নেই। ফুলকপির অবস্থা, কোনো বাদ নাই গাছ একটু দেখো হয়েছে। আর এই বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি আর ফুলকপি
এটা হলো সম্পূর্ণ পাতা কমে
দেখছো নি কি বড় ব্রকলি।
মুই এটা নিজে
আর ফুলকপি মানে প্রত্যেকটা গাছ অভাব নাই ফুলকপি। Welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পর আমাদের টিম লইয়া আবার আইছি ব্লগ করার লেগে। আর আজকের ব্লগে আমি আমাদের যে মাঠ, অর্থাৎ সবজির মাঠ, এই সবজির মাঠ সম্পূর্ণ মাঠ আপনাদের ঘুরে দেখাবো। এবং আমাদের যে টিম মেম্বারগুলা, এই যে টিম মেম্বার উদয় আর হৃদয়, তারপরে আমাদের আরও কয়েকজন টিম মেম্বার অনুপস্থিত আছে। আর এরা এন রিলস বানাইতেছে, ও রিলস বানানোর লেগে ব্যস্ত। এই যে সরষার ক্ষেত, সরষার ক্ষেতে রিলস বানানি হইতেছে। আর সামনে আরও প্রচুর পরিমাণে জমি আছে, সবজির জমি, ওইগুলো দেখা নিয়ে হবো সবগুলো এই ব্লগে। তো ব্লগটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন সরিষার জমি এটা। আর আজকের একটু আবহাওয়াটা একটু কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, একদম চারিদিকে দেখুন ঘোলা ঘোলা আবহাওয়া, পুরো কুয়াশা চারিদিকে, শীতের সকাল তো এই জন্য। আর এদিকে মানে রিলসে ব্যস্ত মিস্টার হৃদয়, আপনি কি বলবেন?
কিচ্ছু করার নাই।
রিলস কটা বানাইছো?
আর বানাই।
আরে খাইছে, হ্যাঁ
Hello guys, welcome to back another vlog.
welcome to back. আর এই দেখো সরিষার ক্ষেত আর সামনে আলুর প্লট, ঠিক আছে? এই দেখো সবজির প্লটগুলো দেখাইতেছি। সামনে যে আলুর প্লট, খুব সুন্দর একটা আলুর প্লট আছে, ফুলকপি আছে, বেগুন আছে। তো আমরা আমাদের পুরো মাঠটা এখন কিছু মাঠ খালিও আছে, আর টিম মেম্বার আমরা সবাই মিলে এখন মাঠে ঘোরার ঘোরার জন্য বাড়িছি। তো একটা একটা করে তোমরা সবগুলাই দেখামু, সবগুলা জমিয়েই দেখামু। আর এনে দেখো হালি হালাই রাখছে, রিলস টিলস বানাই এখন সবাই মাঠ ঘোরার উদ্দেশ্যে রওনা। এই তো মরিচের প্লট, এটা এখানে মরিচের ক্ষেত করা হয়েছে। মরিচ অন কবে জানি ধরে। ওই দেখো আমাদের হৃদয় অ্যাক্সিডেন্ট হয়ে পা ভাঙার প্রচেষ্টা। আর দর্শক বন্ধুরা, শীতের কারণে আমার গলাটা একটু নষ্ট হয়ে গেছে, এর লেগে দুঃখিত, এর লেগে দুঃখিত। আর ওই দেখো সামনে আরো মরিচের প্লট আছে, বেগুনের প্লট আছে। আমরা টাক রিলস বানাইতে বানাইতে যাইতেছে, রিলস বানাইতে বানাইতে জানা নিয়ে যেতেছে, কাটিয়ে দিছি।
আমরা ওইটা পড়া আমরা বাংলা
আচ্ছা, আর এটা বেগুনের ক্ষেত, বেগুনের জমি।
হ্যাঁ
এখন আপনার সামনে ট্রাক্টর পরিবেশন করবেন
হৃদয় ঘোষ, তুই কো টাকা চালাইছ তুই? এটা কি তা
ট্রাক্টর স্টার্ট।
ঘুরে পারবি নি? ট্রাক্টর ঘুরে পারবি নি? না না না, ট্রাক্টর দিচ্ছি আবার ট্রাক্টর।
আমি পারি না,
আর দেখো এখানে মালচিং দিয়া করা নিয়েছে, মরিচ ফুল টুল আই বসে, মরিচ আইব আর কয়দিন পরে। সামনে বেগুন।
হোম ডেলিভারি দেওয়া হইব মরিচ আর বেগুন, লগে লগে বাঁধাকপি ফ্রি
হ্যাঁ যদি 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 কোনো রকম সবজি দরকার লাগে তাহলে হৃদয়ের লগে যোগাযোগ করতে পারো, হৃদয় হোম ডেলিভারি দিবে এনে ক্ষীরার ক্ষীরার জমি।
অবশ্যই, কারণ ওখানে বাজারে অরুণ দিছে, দোকান দিছে অরুণ সবজি হাউস।
উ মাগু, ফুলকপি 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 না না দোস্ত না, ফুলকপির শোচনীয় অবস্থা,
শশা পাঁচ টাকা কিলো মাত্র, buy one get two free.
পাঁচ টাকা কিলো। দেখবো আমরা যে ফুলকপি জমিটা এটা দেখাইতেছি একটু পরে, আর আবার বাঁধাকপি লাগাই রাখছে দেখো, নতুন চারা বাঁধাকপির কোনো আইসে না। আমরা আমরা যে ফুলকপি ফুলকপি দেখবা কেমনে ধরে রয়েছে ফুলকপি।
ও পোল্ট্রি দাদা আইছে, পোল্ট্রি দাদা
আর হৃদয় হৃদয় ফুলকপি লাগবো না যা,
বলো। ফুলকপি আগে তো অনেক জিনিস
ফুলকপি খাইতে খাইতে বলে অধৈর্য হয়ে গেছে।
পাঁচ টাকা খায়
দর্শক বন্ধুরা এই দেখো বেগুনের জমি একবারে মানে গাছ বাদ নাই, বেগুন এমন ভাবে দোষ দেখো। আর এই বেগুন আর বেগুন, এই তো বেগুন লাগবো নেই। দশ
কালকা বেগুন তো আমরা সরব সবজি পাওয়া
দর্শক বন্ধুরা কও বেগুন লইলে কোনো যোগাযোগ করতো, কমেন্টে যোগাযোগ করো যদি বেগুন টেগুন লাগে।
বেগুন নেই তাহলে অরুণের দোকানে আবে, একদম সুলভ মূল্য যে কোনো ধরনের সবজি আপনারা পেয়ে যাবেন।
দেখো বেগুন বেগুন দেখো কেমনে, বেগুন দেখো বেগুন দেখো কেমনে রয়েছে, প্রতি গাছও অভাব নাই। আর এই বেগুন আর বেগুন চারিদিকে শুধু।
এলাকার যদি এলাকার লোকেরা ব্লক দেন তাহলে যাবেন আপনার অরুণের কাছে, আর অরুণের কাছে বলি অরুণের দোকানে।
আর আমরা এটা হচ্ছে আমরা খিরাই প্লটটা তোমরা দেখাইছিলাম আগের ব্লগে, গাছটি কিন্তু অন হয়েছিল না, এখন কিন্তু গাছটি পুরাপুরি একদম ঠিকঠাক হয়ে গেছে। ফুল টুল আছে দেখো কেমনে একদম সবুজে সমারোহ দেখো। আর টিম মেম্বার এদিকে যেতেছে। আর মটর গাছটি, মটর গাছের অবস্থাও কিন্তু ভালোই, আর কয়দিন পরে মটর ধরবে। বাড়িটার মধ্যে ক্ষীরা ধরা অলরেডি আরম্ভ হয়ে গেছে। আর ফুলকপির অবস্থাটি তোমরা দেখাইতেছি, প্রতিটা গাছে ফুলকপি এসেছে, বাজারে নিলে বেচা হয় না এমন অবস্থা, প্রত্যেকটা গাছে ফুলকপি এসেছে। ওই দেখো ফুলকপির অবস্থা, কোনো বাদ নাই গাছ একটা। দেখো অর্ধেক কিছু কাটা হয়েছে, কাটিয়া বাজারে কিছু লয়ে গেছি, আর কিছু রয়েছে। এই যে বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি আর ফুলকপি। যোগাযোগ করতো কেন কইলো
যোগাযোগের ঠিকানা অরুণের নাম্বারে।
আচ্ছা, আর এটি হচ্ছে আমরা আলুর প্লট, সামনে খিরার প্লট আর মরিচের প্লট। আর দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য। আজ ফুলকপি লাগাইছিলাম, ফুলকপির মধ্যে একটা ব্রকলি হয়েছে, ওই দেখো,
এটা হলো সম্পূর্ণ ফাতা কালার হয়ে
দেখছো নি কি বড় ব্রকলি।
ওই এটা না হেনতে সাড়ে সাড়ে
আর ফুলকপি মানে প্রত্যেকটা গাছও অভাব নাই ফুলকপি।
একটা সবজির দোকান আছে দেখতে কত হাজার টাকা
আর সামনে মরিচ টরিচ আছে। তো আজকে ব্লগটা এনেই শেষ করতেছি।
দেখতো না যে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ।